অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেছে।
কি কি বললেন হরেরামবাবু?
টগরি, তোদের বাড়ি তোদের বাড়িতে নাটামল্লিক আসছিলেন, আর অরুণবাবু আমায় বলছিলেন আস্তে আস্তে তোদের টগরীদের ইন্দ্রাবাবুর কাছে টাকা দিয়ে একটা নতুন বাড়ি তৈরি করে যাই, কিন্তু রাস্তায় আস্তে আস্তে হঠাৎ
কি হঠাৎ কি?
হঠাৎ বুকে অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে তার। তাই বলছিলাম ওনাকে যদি তোদের বাড়িতে একটু থাকতে জায়গা দিস, আমি আবার ডাক্তার দেখাতে যাবো, তাহলে খুব ভালো হতো টগরি।
এ আপনি কি বলছেন হরেরাম বাবু? মানুষটা অসুস্থ হয়ে গেছে, আমি তাকে আশ্রয় দেবো না? এক কাজ করুন, তাকে বরঞ্চ বাড়িতে ডেকে নিয়ে আসুন।
ঠিক। আহা আরে বেটা বেটা সহ্য করতে পারছে না, নিজে চলে এসেছেন তোদের বাড়ি।
আহ আহ বুকে বড় যন্ত্রণা রে। আহ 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 হরিরাম বাবু, মনে হচ্ছে হার্ট ফেল।
বলুন বলুন স্যার।
আহ আপনি এখনো দাঁড়িয়ে আছেন? যান ডাক্তার ডাকুন।
আমি যাচ্ছি ডাক্তার, আমি যাচ্ছি, আমি যাবো আর আসবো, ডাক্তার ডেকে নিয়ে আসছি এখনই আমি।
আহ, মনে হচ্ছে ডাক্তার বাঁচবো। আহ
টগরি গো মা টগরি, তুই এখন ভরসা মা টগরি, আর একটু পরে তোর ইহকাল হবে ভরসা।
আহ দূরে দাঁড়িয়ে আছিস কেন টগরি? আরে তোদের প্রতি যে অন্যায় আমি করেছি, আরে সব ভুলে গিয়ে আমার এই বুকটা একটু হাত বুলিয়ে দে না রে মা টগরি। বড় কষ্ট রে টগরি, বড় কষ্ট। আচ্ছা
আপনি আপনি শান্ত হন, আমি আমি আপনার বুকে হাত বুলিয়ে দিচ্ছি।
আহ আহ তোর হাতের স্পর্শে আমি যেমন আমার নতুন জীবন ফিরে পেলাম। আহ ব্যথাটা আমার একদম চলে গেছে।
সেরে গেছে।
আরে শুনলাম তুই নাকি এখানে নারী কল্যাণ সমিতির সম্পাদক হয়েছিস। আরে ভালো, খুব ভালো। আচ্ছা টগরি, এখন তো তুই বাড়িতে কেউ নেই, আরে এই সুযোগে টপ করে তোর ওই নরম ঠোঁটের চুম্মা আমাকে একটা দিয়ে যা না টগরি।
বুকের ব্যথাটা তাহলে আপনার অজুহাত।
অজুহাত, অজুহাত। আমি এসেছি তোকে কলঙ্কের কালিতে ডুবিয়ে ওই অরণ্যের ভালোবাসার কুড়ে ঘরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে। এখনো বলছি, আমার বুকে আয়, আমার বুকে এসে বল নাটা বাবু, আমি আপনার।
ছাড়ুন, ছেড়ে দিন।
ছেড়ে দিন বলছি, আপনি আমার শাড়ির আঁচল ছাড়ুন, ছাড়ুন বলছি,
ছাড়বো বলে কি ধরেছি? আরে এখনই হবে বস্ত্রহরণ পালা, তারপরে তোমার এই নরম শরীরটাতে আমি একটু একটু করে বিষ ঢেলে দেবো।
ছাড়ুন, ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি। আহ, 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 ছেড়ে দিন বলছি। আহ, আহ।
হ্যাঁ, আপনারা তো হাসছেন কেন? এ যা শালা, মেয়েটা মারা গেল নাকি?
না স্যার, বলছি। এ শিল্পী, ছি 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 রে শিল্পী ছি, ছি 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 রে শিল্পী ছি, তুই দলকে চিনলি, মনকে চিনলি, সনকে চিনলি, বনকে চিনলি, এই হরে আমার নাটকে চিনলি না। ছি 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 রে শিল্পী ছি, ছি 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 রে শিল্পী ছি, ছি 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 রে শিল্পী ছি, ছি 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 রে শিল্পী ছি।
এরপরে তোর নাগর এসে দেখবে তুই হয়েছিস ধর্ষিতা। আরে হরিরাম বাবু, আরে কবে যে যেন ওই মেয়েদের ফুটবল প্রতিযোগিতা?
কাল বিকেলে।
আরে কাল বিকেলে আমি মেয়েদের ফুটবল প্রতিযোগিতায় সভাপতির পদ অলঙ্কৃত করিব। আরে গ্রামের যুবতী মেয়েরা আমার গলায় মালা পরিয়ে দেবে, দেবে আমার জয়ধ্বনি। আর মঞ্চে দাঁড়িয়ে আমি সভাপতির মাধ্যমে বলবো, নারী কল্যাণ চাই, নারী মুক্তি চাই, চাই নারীর স্বাধীনতা।
আরে আপনারা ভাবছেন মালটা কি হারামি? আরে কাজ পাগল মানুষ আমি, কাজে আমার প্রাণ, আর কাজের নামে ও কাজ করি, শালা একটা মস্ত বড় শয়তান।
পথে আস্তে আস্তে দেখলাম, পথে আস্তে আস্তে দেখলাম অরণ্য টগরের জন্য শাড়ি কিনছে শাড়ি, আর টগরই কোনোদিন পড়তে পারবে না অরণ্য দেওয়ার শাড়ি। সে শুধু খুঁজবে শ্মশানে যাওয়ার কড়ি।
টগরি, টগরি, তুমি যেমন নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াবে, আমিও তোমার জন্য একটা নতুন শাড়ি এনেছি। আজ এই শাড়িটা পরে তুমি আমাকে খেতে দেবে। একই একই টগরি, তুমি এভাবে এভাবে মাটিতে পড়ে আছো কেন? কি হয়েছে তোমার? ওঠো।
না, আমাকে আমাকে স্পর্শ করো না, আমি ধর্ষিতা, আমি কলঙ্কিনী।
কি বলছো টগরি? না
হ্যাঁ, ওই ওই শয়তান নাটা মল্লিক তার অসুস্থতার বাহানায় আমার সব কিছু কেড়ে নিয়ে গেছে, আমার দারিদ্র্যকে হরণ করে দিয়েছে। তাই বলছি অরণ্যদা, তুমি তুমি এখান থেকে চলে যাও। অরণ্যদা, তুমি চলে যাও।
টগরি, আমার যে বড় খিদে পেয়েছে, আমাকে খেতে দেবে না?
যে টগরীকে তুমি ভালোবাসো, তুমি যে টগরের হাতে খেতে চেয়েছিলে, সেই টগর সেদিন শয়তানের বিষাক্ত ছোবলে নীল হয়ে গেছে।
টগরি,
অরণ্যদা আমার সব কিছু শেষ করে দিয়েছে।
টগরি,
তাই বলছি তুমি তুমি এখান থেকে চলে যাও অরণ্যদা, তুমি চলে যাও, চলে যাও।
তুমি আমাকে চলে যেতে বলছো টগরি, তুমি আমাকে চলে যেতে বলছো।
এই টগরী তার অপবিত্র মন নিয়ে কেমন করে তোমার সঙ্গে ভালোবাসবে বলতে পারো অরণ্যদা, তুমি বলতে পারো?
আমার ভালোবাসার কুড়ে ঘরটার বুকে আগুন জ্বালিয়ে ভস্মে পরিণত করে দিলে নাটা মল্লিক। তুমি অরণ্য দেখেছ, কিন্তু শপথ সংকুল অরণ্য কি দেখেছ? শুনেছ কি অরণ্যের ভেতর লুকিয়ে থাকা হিংস্র পশুর গর্জন? আজ আমি শপথ নিচ্ছি, আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাগমন, সর্বনাশের ঝড়, আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা, প্রার্থনা করো, হে জীবন, হে যুগ সন্ধিক্ষণের চেতনা আজকে শক্তি দাও, যুগ যুগ তুচ্ছ মনেও শক্তি পানে, আর মনে দাও শীতের শেষের তুষার গলানো মুক্তা। টুকরো টুকরো করে ছাড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী, শাসক আর শোষকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি।